জাবালে রহমত পাহাড়, হজের চেয়েও প্রচুর লোক। এই যে হাজি সাহেবেরা খেলাফত হাজি কেউ কেউ চেনে না।
খেলাফত তো চিনি না কোনটা তোমার পরে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওমরায় কোনোদিন এত লোক হয় নাই, আমি যতদিন থেকে আছি। দেখেন,
আরে কুড়ি হাজার মতো লোক হয়েছে।
আল্লাহু আকবার। এই যে রহমতের পাহাড়, আদম আর হাওয়ার যে মিলিত হয়েছিল, বিদায় হজের ভাষণ দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই পাহাড়ে আমরা একশো ত্রিশ জন হাজি একসঙ্গে আছি।
হেই এক পাই নিয়ে
আজমল ট্রেড ইন্টারন্যাশনাল তিনশো ষোলো লাইসেন্স নাম্বার তিন।
নিয়ে যাবো।
আল্লাহ, হাজি সাহেবেরা ফলো করেন।
না না
এখন বোঝো,
সাত টাকা
বড় দলে চান্স আছে। কি কয় ভাই, বড় তেলে দিয়ে মানুষ শুয়ে থাকে।
কোক আসা ওয়ালা টানা
এ হাজি, আজ তোমার জায়গা দেখা দেই, ও চড়া জায়গা দেয় এসো, আমরা একটু ফাঁকা জায়গা দেয় চড়ি।
ফাঁকা দিয়ে যাও, এখন আগিয়ে দাঁড়ান আপনি সবাই।
হাজি সাহেবেরা হাত তোলা করে।
তোমরা নেন না ওই এলা থেকে মোবাইল নাম্বার দাও।
কেমন করে নেন বোঝো, এটা খেয়াল কি বুঝো, এটা মনে হয় খেয়াল কি নেই আর কলম আছে নাম্বার কয়
কি কি দিবে?
মোবাইল তুলি না।
কার নাম্বার?
তোরে ওই এই ঠেকার নাম্বার
এটার নাম্বার নাই তো আমার।
আর আর কোনটা আর কোনটা আছে ভাই?
আসো, কি সমস্যা কি?
নাম্বারটা নিয়ে যাও।
হারাইবি বলে।
আমি যেখানে দাঁড় থাকবো সবাই সেখানে আসবেন, আমি তো আর উঠতেন নই। আমার কথা বোঝেন নাই?
তোর নাকি কাই হেলা নিয়ে যাই।
আরে তুই আর দাঁড়িয়ে থাকতে আমার হারাই মানে এটা কেমন কথা, আমরা কি জন্য হারাবো?
কত যন্ত্রণা, কিছুই কিনা বোঝে না।
মুখটা তোমরা
তোরা তো আর হারা না, তোরা তো হাত ধরছি।
ওই ইয়ের কি
এর কি ছাড়া কি? হ্যাঁ, ওরা স্বামী স্ত্রী হারাই। কি তার কাহিনী বাজি গেছে মার গো, মনে হয় আমরা কেমন।
হয়তো খোলা দিতা।
সামান বাড়ি এটা নে।
এখানে বিদেশের ভাষণও দিছে, এখান থেকে আপনার হলো আদম আর হাওয়া মিলিত হয়েছে, এখানে সব কিছু হয়ে গেছে।
এখানে
ওই পাশে সর দেই, ওটা ফাঁকা আছে, ফাঁকা আছে। আল্লাহ হাজে হাজে না
এই দোয়া করি আল্লাহ এখানে কবুল
হারাইলে মোর করার কিছু নেই বারে। ওই আমাকে তুলে দিয়ে না, আমাকে গাড়ি থেকে বিদায় দিবি। ওমাক কারণ আছে ওটা হওয়ার নয়, এটা দেখি দেখো একই জিনিস। হ্যাঁ ওটো বারে উঠি দেখি এসো, আমার ও দল করে বারে জাফত যে কি অবস্থা।
উদল পড়ে খায় আমার দল আমার চলে যায়।
ওই ঢুকে হয়ে
কাছে দা
ওই হয়েছে
চলে বুঝে চোখের ইয়ে দেখেন না।
এ ভাই চলবো ধরিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা কথা কইছে। হ্যাঁ আমি রাস্তা নিয়ে এলাম সিঁড়িতে উঠতে পান, তত ব্যস্ত হন ওই ব্যাগে উঠি। আগে ওঠেন না, এদিকে আসেন হাজি সাহেবের, এদিকে আসেন।